বলবো পাপাকে?
না, বলো।
বলবো?
না।
মাইল লাগাবে। ওই ভীষণ দুষ্টু জানো, গ্যাস গিয়ে গ্যাস জ্বালাচ্ছে, জ্বালিয়ে দেখছো কেমন পাজি, কি একটা করবে। বাবান তো আমার ছোট বন্ধু, ছোট্ট বন্ধু, তাই। ওটা তো দুষ্টুমি নয়, ওটা তো আমার মনটা ভালো নেই তাই কিছু ভালো লাগছে না। দুষ্টুমি তো তুমি করলে, আমিও দুষ্টুমি করলাম। ও তো বেশি দুষ্টুমি করলো না। সেটা তুমি জানবে না আর বুঝবেও না, কি করে বলবো তোমাকে? তোমার তো কাজের জন্য একদম সময় নেই না, তাই আর বলতেও পারিনি। কে আর করবে মন খারাপ? যদি বলি তুমি। মিষ্টি রাগ করো না গো। আচ্ছা, রাগ তো করতে চাই না, কিন্তু জানি না কোথা থেকে চলে আসে রাগটা। মালকিন, হ্যাঁ আরাফাত বলো।
মালকিন, আপনার মোবাইলটা কি সোজা রেখেছেন নাকি? না, খুলবে না, নিচে। হ্যাঁ হ্যাঁ গো, আর সোজা রেখেছি, তাহলে কি মানে মানে বাঁকা করে রাখতে হবে কি? ওরে বাবা, সেই জন্য চোখগুলো বড় বড় লাগছে। তাই? শুধু চোখগুলোই বড় বড় লাগছে, আর কিছু না তো?
কি গেটটা খুললি রে? খুললে রে?
কেন?
তোমার শাশুড়ি কোথায় গো দিদা?
তোমার শাশুড়ি কোথায় গো দিদা?
হ্যাঁ।
তোমার শাশুড়ি কোথায় গো দিদা?
হ্যাঁ।
আমি কি দিদা?
হ্যাঁ।
আমি কি দিদা?
গেটটা খুলে তো তুমি।
কেন?
তোমাদের এখানে আসলাম ঘুরতে।
আর নাকটা, ও নাকটা বড়, তাই? আচ্ছা, ফোনটা পাশাপাশি রাখবো।